বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। গণিতের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকো। নিচের কোনটি ক্ষুদ্রতম ভগ্নাংশ? এই ক্ষেত্রে আমরা প্রথমে লব এবং হরের পার্থক্যটি বের করব। পার্থক্য বের করার পরে পার্থক্য দিয়ে লবকে ভাগ করব। তাহলে এখানে তিন আর একের পার্থক্য হলো দুই, এখানে সাত আর দুইয়ের পার্থক্য হলো পাঁচ, এখানে একুশ এবং পাঁচের পার্থক্য হলো ষোলো, এখানে ছয় আর তিনের পার্থক্য হলো তিন। এখন এই পার্থক্য দিয়ে আমরা লবগুলোকে ভাগ করব। তাহলে এখন দুই দিয়ে যদি আমরা এখানে এককে ভাগ করি তাহলে দশমিক শূন্য নিলাম, পাঁচ দুগুণে দশ, দশমিক দুই ঘর করে নেই, দশমিক পাঁচ শূন্য। তারপরে হলো পাঁচ দিয়ে এখানে ভাগ করব হলো দুইকে, শূন্য বিশ নিলাম, তাহলে চার পাঁচে কুড়ি, দুই শূন্য করে নেই। এখানে ষোলো দিয়ে পাঁচকে আমরা ভাগ করব, পাঁচকে ভাগ করব, তাহলে এখানে শূন্য নিলাম দশমিক দিয়ে, তাহলে তিন ষোলো আটচল্লিশ, দুই তাকে বিশ, ষোলো একে ষোলো। এক কথা দশমিকের পরে আমরা সবসময় দুই ঘর করে নেব। তারপরে এখানে তিন দিয়ে ভাগ করব হলো তিনকে, তিন এককে তিন। আমরা দেখতে পাচ্ছি যে ভাগফল এখানে দশমিক পাঁচ শূন্য, এখানে দশমিক চার শূন্য, এখানে দশমিক তিন এক, আর এখানে হলো এক। এটা সবচেয়ে, এক হলো সবচেয়ে বড়। কাজে যার ভাগফল সবচেয়ে বড় সেই ভগ্নাংশটি সবচেয়ে বড় এবং যার ভাগফল সবচেয়ে ছোট সেই ভগ্নাংশটি সবচেয়ে ছোট। তাহলে সবচেয়ে ছোট ভগ্নাংশ হলো শূন্য দশমিক তিন এক, এটি ভগ্নাংশ। তাহলে গ হলো সবচেয়ে ছোট ভগ্নাংশ। নিচের কোনটি বৃহত্তম ভগ্নাংশ? এরূপ ক্ষেত্রে প্রথমে আমরা হর এবং লবের পার্থক্য বের করব, পরে পার্থক্য দিয়ে আমরা লবগুলোকে ভাগ করব। তাহলে কয়ের হর এবং লবের পার্থক্য হলো এক, ক্ষয়ে পার্থক্য হলো তিন, গয়ে পার্থক্য হলো তিন, ঘয়ে পার্থক্য হলো চার। এখন এই পার্থক্যগুলো দিয়ে আমরা লবকে ভাগ করব। এখানে এক দিয়ে ভাগ করব দুইকে, দুই এককে দুই, এখানে তিন দিয়ে ভাগ করবো চারকে, তিন এককে তিন, এক শূন্য, তিন তিরিকে নয়, শূন্য, তিন তিরিকে নয়। দশমিক পর আমরা দুই ঘর নেব। এখানে তিন দিয়ে ভাগ করবো পাঁচকে, তাহলে তিন এককে তিন, তাহলে দুই দশমিক দুই শূন্য, তিন ছয় আঠারো, তাহলে দুই শূন্য, তিন ছয় আঠারো, তাহলে দুই, তাহলে দশমিক পর দুই ঘর নিলাম। এখানে চার দিয়ে ভাগ করবো সাতকে, চার এককে চার, তিন দশমিক দিয়ে শূন্য, চার সাতে আটাশ, দুই বিশ, চার পাঁচে বিশ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভাগফল দুই, এখানে ভাগফল এক দশমিক তিন তিন, এখানে ভাগফল এক দশমিক ছয় ছয়, এখানে ভাগফল এক দশমিক সাত পাঁচ। তার সবচেয়ে বড় ভাগফল হলো দুই। কাজে যার ভাগফল বড় সেই ভগ্নাংশটি সবচেয়ে বড়, কাজেই সবচেয়ে বড় ভগ্নাংশটি হলো ক, দুই বাই তিন।